দামে কেনা, মাটিতে মিশাই আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশ আজানের সুরে সুরে জীবন যাদের ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে কেন নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশটাই তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খোটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ভাই লাইটটা একটু জ্বালিয়ে রাখেন, আপ ডাউন করেন না। সাদা লাইটটা একদম জ্বালায় রাখেন, হ্যাঁ এইভাবে জ্বালায় রাখেন, মাথা ব্যথা করে এইভাবে রাখেন। ভাই আছেন তো আপনারা? কি সবাই কি ক্লান্তি এসে গেছে ভাই? ভাই প্রতিদিন গাইতে গাইতে কণ্ঠের অবস্থা একেবারে পুরাই নাজেহাল। একটু দোয়া করেন, এই ভাঙ্গা গলা দিয়ে আর দু একটা সঙ্গীত গেয়ে ইনশাল্লাহ আবার শেষের দিকে আবার আসবো। এই জন্য আরেকজন টকবগে যুবক দাঁড়িয়ে মনে করতে হবে জিহাদের ময়দানে আছি। আরে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। আজকে বিশ্ব মুফতিয়ানে কেরাম থেকে ফতোয়া এসেছে, আমাদের ফিলিস্তিনে যাওয়া লাগবে না, যাওয়ার সেই ক্ষমতা তো নাই। বাংলাদেশের মাটি থেকে আমরা জিহাদে অংশগ্রহণ করব ইনশাল্লাহ, সে নিয়ত আছে তো আমাদের ইনশাল্লাহ। টকবগে একজন যুবক দাঁড়িয়ে এখান থেকে তাকবীর দেবেন। আরে ভাই, আপনার এক তাকবীরের ঠেলায় ইসরায়েল সুদ্ধা তামাম পৃথিবীর ইহুদি নাসারাদের তখতে তাজ করে থর থর করে কাঁপা শুরু করে দেবে। এখান থেকে দেবেন নারায় তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে দিল্লির লাল দালানগুলো ভেঙ্গে খান খান হয়ে যাবে, মোদির চেয়ারটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। ঠিক কিনা মুসলমান? একজন মুসলমান দাঁড়িয়ে আবারও আগের মতো খালি কণ্ঠে আমরা স্লোগানে স্লোগানে পুরো মাঠকে আমরা প্রকম্পিত করে তুলবো ইনশাআল্লাহ। ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। দুইশো কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। দুইশো কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। আল আকসা ওই জমিনে কালেমারি হবে জয়, হবে জয়, হবে জয়। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
বিশ্ববাসী জাগতে হবে আজাদির এই স্লোগানে, মুখে তাকবীর হাতে শমশির নামতে হবে ময়দানে। বিশ্ববাসী জাগতে হবে আজাদির এই স্লোগানে, মুখে তাকবীর হাতে শমশির নামতে হবে ময়দানে। লাল কুত্তার গোষ্ঠী ধরে সকাল বিকাল কর জবাই, ঠিক কিনা? লাল কুত্তার গোষ্ঠী ধরে সকাল বিকাল কর জবাই, কর জবাই, কর জবাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ওরা হলো আজাজিলের সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ওরা হলো আজাজিলের সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ফিলিস্তিনে ঢুকলে তোদের কাউকে এবার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। রক্ত নেশায় উন্মাদ তোরা ফিরে জামায়ের কোলে, নইলে পুড়ে ছারখার হবি ইমানেরই অনলে। রক্ত নেশায় উন্মাদ তোরা ফিরে জামায়ের কোলে, নইলে পুড়ে ছারখার হবি ইমানেরই অনলে। বিশ্ব আদালতে তোদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। কোকা কোলা, কোকা কোলা আর খাবো না ভাই। আজকের পর থেকে এই ড্রিঙ্কস কোকা কোলা আমরা খাবো না, পেপসি খাবো না, মেরিন্ডা খাবো না, তারপরে এই এই সমস্ত যত ইসরায়েলি পণ্য আছে আমরা বয়কট করবো। পারবো তো ভাই? ভাই মন থেকে বলছেন তো? কোনো ড্রিঙ্কস বিশেষ করে কোকা কোলা প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়, আজকের পর থেকে আমরা পান করবো না, পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কোকা কোলা, কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা, কোকা কোলা আর খাবো না ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশকে বয়কট করো সবাই। পেপসি মেরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিল, সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে, ওরা মারছে তিলে তিলে। পেপসি মেরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিল, সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে, ওরা মারছে তিলে তিলে। ডাব সেভেন আপ বন্ধ করো, নিডো নেসলে বন্ধ করো, ম্যাগি ভিভরিন বন্ধ করো, কেএফসি সান বন্ধ করো, বাটা এইচপি বন্ধ করো। ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই। কোকা কোলা, কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা, কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা, কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। ইসরায়েলের পণ্যগুলো কিনবো না আর ভাই, বিশ্ব মুসলমান জেগেছে তোদের পতন চাই, এবার তোদের পতন চাই। ইসরায়েলের পণ্যগুলো কিনবো না আর ভাই, বিশ্ব মুসলমান জেগেছে তোদের পতন চাই, এবার তোদের পতন চাই। সার্ফ এক্সেল বন্ধ করো, ভেজলিন পন্স বন্ধ করো, একুয়াফিনা বন্ধ করো, কিনলে পিওর বন্ধ করো, সেভলেন জিলেট বন্ধ করো, সেন্সোডাইন বন্ধ করো, যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক, ঠিক কিনা জোরে কন? যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক, ওদের ব্যবসা লাল বাতি চলবে এবার ভাই, ওদের ব্যবসায় লাল বাতি চলবে এবার ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা এতক্ষণ শুনছিলাম জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর শিল্পী আবু সুফিয়ান ভাইয়ের কণ্ঠে মনোমুগ্ধকর ইসলামী গজল। জাগো জাগো মুসলমান, জাগো বিপ্লবী বিদ্রোহী দুর্বার, মুখে দাও তাকবীর আল্লাহু আকবার, কেঁপে উঠুক তব রণময়দান। জাগো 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 মুসলমান, বক্ষে নিয়ে শক্তি সাহস বল, ফিরিয়ে আনো সোনালি অতীত ঝলমল তোমাদের হারানো শান। জাগো উমরের হুঙ্কার লয়ে, কাফর মসনদ উঠুক কাপন তব ভয়ে, পদানত করো সারা জাহান। জাগো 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 মুসলমান, হাতে তুলে নাও ফের জুলফিকার, চতুর্দিকে উঠুক আবার আলোর ঝঙ্কার, কাপুক তব ইবলিশ শয়তান। তেজিয়া উঠো তুমি খালিদের মতো ফের, শক্ত করে ধরো আলীর সেই শমশের, আদারের হক অবসান। জাগো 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 মুসলমান, ইমানি সাহসে ভরে তুলো তবু প্রাণ, মিনারে মিনারে ধ্বনিত হোক বেলালি আজান, তোমাকেই তো নিতে হবে মুক্তির সমাধান। মুক্তির জন্য কাঁদে দেখো কত মাজলুমান, ওরা আজ অশ্রু ঝরায় করে আহ্বান, কলুষিত বিশ্বে উড়ুক ফের হেলালি নিশান। জাগো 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 মুসলমান, বাঁচাতে চলো অবলা মা বোনের ইজ্জত সম্মান, চেয়ে দেখো ওই বয়ে চলে রক্তের বান, তবুও কি তুমি হবে না সাবধান? তোমাকেই তো নিতে হবে দায়িত্ব নয়া জামানার, রণাঙ্গনে তুমি হবে আদর্শ সিপাহ সালার। তবেই তো আবারও পাখিরা মিষ্টি সুরে গাইবে গান। মুসলিম জাতি তোমরাই মহান, তোমরাই মহান। প্রিয় বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে ডেকে নিচ্ছি শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক সংগঠন হামদান শিল্পী গোষ্ঠীর শিল্পীদের। মঞ্চে আসছে ইসহাক আল ফরিদি, আকরাম হুসাইন, ইয়ামিন মাহমুদ, ইয়াসিন বিন জাহিদ, আল আমিন সাকি। মঞ্চে আসছে ইসহাক আল ফরিদি, ইয়াসিন বিন জাহিদ, ইয়ামিন মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা ঘুমিয়ে পড়েছেন?
হ্যালো হ্যালো।
প্রোগ্রাম কি আরো কিছুক্ষণ চলবে ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রামটা আমরা বিগত সময় এসেছিলাম আপনাদের এখানে, আমাদের এই জবানের উপরে, আমাদের স্বাধীনতার উপরে বিগত ষোলো বছর ফেসিস্ট এক ফেরাউন সরকার আমাদের উপরে ছিল। জোরে বলার কথা ঠিক না বেঠিক? এখন বাস্তবতা এবং সত্য কথা বলার মধ্যে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। মুসলমানরা নির্বিঘ্নে হক কথা এবং সত্য কথাগুলো আমরা বলে যাবো। জোরে বলার কথা ঠিক না বেঠিক? এজন্য আজকের এই মনোহরদী থানার নরসিংদী জেলার মানুষ আমরা যারা এখানে আছি, আমরা শপথ করতে চাই ইসলাম এবং দেশের বেলায় আর দুনিয়ার কাউকে আমরা পরোয়া করতে চাই না। জোরে বলার কথা ঠিক না বেঠিক? একমাত্র আমরা কাকে ভয় পাই? আরো জোরে বলে কাকে ভয় পাই আমরা? ফিলিস্তিনের উপরে যে আক্রমণ, গাজার মুসলমানদের উপরে যেইভাবে নির্বিচারে গুলি করে পাখির মতো হত্যা করা হচ্ছে, যদি বাংলাদেশের মুসলমানরা এখনই জাগ্রত না হয়, দেখবেন আমাদের উপরও এই নির্বিচারে আঘাত জুলুম আসতে আর বেশি দিন বাকি থাকবে না। এজন্য আমরা এখন থেকে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা এতটুকু বলতে পারবো, আল্লাহ আমরা ফিলিস্তিন যেতে পারি নাই, বাংলার জমিনে আমরা সেই ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে স্লোগান তুলেছিলাম। সেই ফিলিস্তিনের জন্য আগামীকাল আমরা রাজপথে হরতালে বিক্ষোভ সমাবেশে থাকবো ইনশাআল্লাহ। কারা কারা থাকবো? নারে তাকবীর, নারে তাকবীর।
মুসলমান মুসলমান, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, নিপাত যাক ইসরায়েল, নিপাত যাক, নিপাত যাক। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীকাল আমরা সবাই রাজপথে থাকবো, সারা দেশব্যাপী কর্মসূচি পালন হবে। আমরা এখন আপনাদের সামনে সময় বিলম্ব করব না, যেহেতু আমরা জমায়েত মনোহরদী বাস স্ট্যান্ড, আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ? জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মনোহরদী উপজেলা এর আয়োজনে রয়েছে। আমরা সবাই ইমানের দাবি নিয়ে সবাই যাব।